খবর, আমার কাছে একটা নতুন অ্যাপ্লিকেশন আছে, কেউ নিতে চাইলে নিতে পারবেন। এটাতে বাংলাদেশের যে কোনো নতুন মুভি দেখা যায়। এর নাম হচ্ছে টেলিভিজো। এটা আপনি এরকম দিলে এটার মধ্যে বিপিএল লাইভ চলে, বিপিএল দেখতে পারবেন। এরকম এখানে লাইভ চ্যানেল আছে cricket, B P L live T twenty, যে কোনো চ্যানেল এখানে দিবেন, সঙ্গে সঙ্গে মনে করেন প্লে হয়ে যাবে।
We, we, we've got the ability to control that.
already BPL এগুলো BPL দেখাচ্ছে, ঠিক আছে।
Um, and I felt we were slightly off our game today, which was a little bit, little bit annoying because.
তারপরে আপনার মনে করেন যে কোনো বাংলাদেশের ওয়েব সিরিজ, যেরকম আপনাদের ভিডিও ওয়েব সিরিজ এখানে মাই মাইসেলফ এলেন স্বপন, তারপরে ব্ল্যাক মানি যেটা নতুন মুভি বাইর হয়েছে পূজা চেরির, এটা দেখতে পারবেন। সব সব দেখা যায় এখানে, পুরা ওয়েব সিরিজ দেখতে পারবেন, যে কোনো ওয়েব সিরিজ। রায়হান রাফির মু রায়হান রাফির ফিল্ম এটা।
যারা সে হাজার উইতে লাখের পিছে দৌড়ায়, আর যারা সে দেখ বাড়তি হইতে চোখের পানি গড়ায়, জীবন লয়াই টানা।
তারপরে এখানে ফিমেল ফোর আছে, যারা দেখতে পারবেন তারা দেখতে পারবেন। ফিমেল ফোর, এটা ফিমেল ফোর, ফিমেল ফোর। তারপরে সব সব বাংলাদেশের ওয়েব সিরিজ, নতুন নতুন সব ওয়েব সিরিজ। তারপরে কলকাতা, ইন্ডিয়া, সব দেশের আছে মুভিস দেখতে পারবেন, যেরকম বাংলাদেশি মুভি, বাংলা মুভি আছে তুফান, তুফান দেখতে পারবেন। দরতে চলে আসছে অলরেডি তুফান, একটু সময় লাগবে কারণ এগুলা মুভি তো, এই জন্য দরদ আসতেছে, সব চালু হবে, একটু টাইম নিয়ে দেখতে হয় আর কি। এসে গেছিল এটা। তারপরে সব মুভিস অসময় আছে, তুফান, দরদ, উমর। তারপরে এর মধ্যে আপনি হিন্দি চাইলে হিন্দিও পাবেন, হিন্দি মুভি, এই বিভিন্ন বাংলা নাটক thirty six, twenty four, thirty six দিকের কিছুদিন আগে ছিল। তারপরে এদিকে আছে সব সব